এই ভিডিওটা শুধুমাত্র আমরা বিনোদনের উদ্দেশ্যে তৈরি করেছি।
হ্যাঁ, খৈনিটা কত বানাও রে, খৈনিটা খাই, তারপরে মিস্ত্রি আসবে, তারপরে আমরা কাম করবো।
তুমি খেয়ে নিয়েছো? আরে না না, তুমি খেয়ে নাও। আমি খেয়ে নিয়েছি।
ইস, ঘরটা তো কমপ্লিট হয়ে গেছে, আর একটু কমপ্লিট করা বাকি আছে। এবার গুলোকে গিয়ে বলে আসি।
কিরে কিরে, লেবার তো এলাও আসে নাই রে। চলো চলো লুকাই চলো।
কিরে কিরে কিরে, পালাস কেন রে? তাহলে তো তোদের হাজরাই দিব না, তোদেরকে আর কামলাই দিব না।
না না কাকা, কাকা যাই নাই, আমরা মুতি যাচ্ছিলাম, মুতির মুতির।
ও গোবিন্দ মাস্টার, তোমরা মুতির গেছেন? ঠিক আছে ঠিক আছে, ধরো ধরো কামলা ধরো তাড়াতাড়ি।
ইস, কামটা কেমন করে ধরি, আমার কাম কোনো কিছুই জানি না। ইস, মিস্ত্রি কেন আসে না, কোটে গেল রে, মরলু নাকি রে?
কি কন কুতুর কুতুর করে কি কন, কিছুই শোনা যায় না।
না, এই মিস্ত্রির জন্য বোধহয় আমাকে বোধহয় বলিয়ে দিবে, তার জন্য নাই। চলো চলো চলো, কাজ চলো চলো চলো।
হ্যাঁ, খৈনিটা কত বানাও রে, খৈনিটা খাই, তারপরে মিস্ত্রি আসবে, তারপরে আমরা কাম করবো।
ঘুমাম নাকি রে, তারপরে কাজ চলো চলো।
দাদা মস করে রে।
এ মুই কিন্তু সবাই দেখে লাগছং, তোমরা ফাঁকিবাজ দিবে লাগছেন, তোমাকে আর টাকাই দিম না মুই।
আমি কতক্ষণ থেকে বলছি কাজ করি রে, কাজ করি, এবার শুনে না। তোমাকে টাকা দিবেন না, আমার টাকা দিবেন, আমাকে খালি টাকা দিবেন।
দে, তোমার না চারজন আসার কথা, তিনজন কে?
ওই তো মিস্ত্রি, ওই তো আসতে এখন দেরি করবে, আমরাই দেরি করি না, আমরা তাড়াতাড়ি আসি। আমার টাকা বেশি লাগবে, ওমার থেকে বেশি লাগবে আমার টাকা।
রে কাজত আসিয়া মোর নামে তুই দুর্নাম ছড়াস, তোর আজকে আর কাজে করে দিম না, দেখবু এলা। চিনিস মোক?
আরে ওটা এমনি এমনি কওয়া লাগে রে পাগলা, আমি করলাম বুঝিস না তুই, পাগলা কওয়া লাগে এগুলা।
তাড়াতাড়ি চালু করো কাজটা, দেরি না করেন।
এটা এইখানে ধর, ঠিক আছে?
কি রে,
তুই কোন জায়গায় কাজ করছিস রে?
ক্যা আমার কাজটা ঠিক লাগলো না? ক্যা দেখেন কেমন লাগছে, কেমন লাগছে, ভালো হচ্ছে তো?
মানে তোর তুই কাজ করে আসিস, নাটক করে আসিস। হ্যাঁ রে, তুই মিস্ত্রি, হ্যাঁ, তুই নাটক করিস, নাটক করিস, নাটক করিস।
মোর এত সুন্দর কাজ তো তোমরা মোক ডাকালেন, ডাকালেন, মুই তোমার কাজ না করো, না করো, না করো, না করো।
আরে ভাই শোন, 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 শোন। আরে এগুলো হয়া থাকে রে কাজত রে। চল চল ভাই। অঙ্করি কয় না, এই যে এটি অঙ্করি ধরবো তো এটা ছাড়বো না, এতকে টাইট করে ধরে থাকবো, করলেও ছাড়বো না, এমন সিস্টেম বুঝছিস? ধরে থাকিস, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই তো কি সুন্দর হয়েছে দেখছিস? হ্যাঁ হ্যাঁ, এবার ছাড়ি দে ভাই, ছাড়ি দে।
না না, তুই কইলে এবার আর ছাড়বো না, কইলেও ছাড়বো না আমি। এবার তুই আবার ডাঙা দিতে নিছিস মোক, মুই ঠকবাজ নয়, তুই ডাং খাওয়াবো মোক, মুই বুঝছো, মুই সেই চালাক।
আরে মাপ হয়ে গেছে বুঝছিস, এবার ছাড়ি দে রে ভাই, তো দাঁড়াম না তো, এবার মাপ তো হয়ে গেছে। এই দেখ, এই যে মাপ, এই যে ঠিক আছে চঞ্চনা হয়েছে, এবার তুই ছাড়ি দে।
এ বেশি কথা কব না, তুই আবার কইলে আমি ছাড়বো না, তুই আবার ডাঙাবো মোক না, কইলেও ছাড়বো না।
তুই না ছাড়বো তো থাকতো, ওটা ধরেই থাক করি, মাথা মোটা চেংড়া কবাই চল ছাড়ি দে ছাড়ি দে, ছাড়ে না। আচ্ছা তোমরা এক কাজ করো তো, এই যে ইটগুলো আছে না, ইটগুলো এক এক করে আমাকে দেন তো। হ্যাঁ একটা ইট দাও, ফটাফট ইট দাও।
কিসে?
তুই তো দেখুন সেই আরো রে লেভেলে, তুই তুই ইট একটা করে দিস না কোটে থেকে নিস, এটা আমি বুঝো না রে। এ তোর কাজ করা লাগবে না, তুই যা এটি থেকে রে, মোর দরকার নেই এমন লেবারের। আরে ওই লেবারটা কোথায় গেল, ওকে ডাকি আগে যাই।
হ্যালো, তুমি খেয়ে নিয়েছো? আরে না না, তুমি খেয়ে নাও, আমি খেয়ে নিয়েছি, তোমার টেনশন করতে হবে না। আরে খেয়ে নাও, খেয়ে নাও, তুমি এত টেনশন করছো কেন? খেয়ে নাও তো।
কি রে, তোর কার সাথে কথা কইস রে? আয় কাজও তাই, কাজও তাই, তুই কাজ ছাড়িয়ে তুমি এদিকে না পিদিছিস।
তুই চল।
কি রে, তুই মোর কাজ করিস না মুই তোর কাজ করুম রে? তুই মোকে কই চুপ।
এ চুপ যা দেখি, মুই এমনিতে ব্যস্ত আছো, আসি একা হয়ে আমি বিয়ে করে এমনিতে মুই ব্যস্ত আছো। এ চাপা তো করে না লাল করে দিন।
কর রে, তুই তোর পিরিতিই কর, মরার দরকার নেই তোর সাথে। তুই কাজ কর, কি করিস কর, তুই কাজত আসলে তো এক টাকাও দিম না।
আর আরে ওটা একটা লোক ছিল। আরে অফিসে আছি, ব্যস্ত আছি। হ্যাঁ হ্যাঁ, ওকে আজকে আমি এখনই কাজ থেকে বের করে দেবো।
এক একটা লেবার এক এক আকৃতি রুচি, না এমন চলবে না কাজ করা। আমি যাই রে মালিককে দেয়া বলি, এইভাবে হবে না, এই তিনটাকে এখনই বাইর করে দিতে লাগবে। এ একটা বলে যে অবস্থা।